দর্শক দেখুন, এই যে এখানে একটি বোয়াল মাছ, এখানে আছে একটি বাঘাইর, বিভিন্ন প্রকার এখানে মাছ পাওয়া যায়। দর্শক দেখুন, বিশাল বড় একটি পাঙ্গাস, পলি মাছ, শোল মাছ, এই বড় বড় শোল মাছ, দর্শক এই যে ব্রিগেড মাছ, এখানে আছে পাঙ্গাস, পুঁটি, রুই, সব ধরনের মাছ আছে। এখানে আছে যে শিং মাছ, মাগুর মাছ। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে বিশাল বড় একটি বাঘাইর, রুই, আই, বড় বড় আই, এই যে কুড়াল মাছ, সব ধরনের মাছ এই যে এখানে পাবেন। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে বড় বড় সাইজের ইলিশ মাছ, 1.5 কেজি ওজনের এক একটা মাছ। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার এই নতুন ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম খিলগাঁও সন্ধ্যাকালীন মাছের বাজারে। আজকে এই মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো কি কি মাছ উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আসুন শুরু করা যাক আজকের পর্ব। দর্শক দেখুন, এই যে এখানে একটি বোয়াল মাছ, এখানে আছে একটি বাঘাইর, বিভিন্ন প্রকার এখানে মাছ পাওয়া যায়। এখানে আছে একটি চিতল মাছ, বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাওয়া যায়। দর্শক দেখুন, এই যে এখানে আছে চিংড়ি মাছ, আর মাছ দাম চলছে 700 টাকা। এই যে দর্শক দেখুন, এই যে বড় বড় বাচ্চা মাছ, শিলং বাচ্চা। আর এই যে এখানে আছে কাজলি মাছ, এখানে প্রচুর মাছ দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি, চিংড়ি এটা কত করে বেচতেছেন? একদম 1400। আর এই যে বড় বেলে মাছটি, বড় বেলে মাছ 1600 টাকা কেজি। এক কেজিতে কয়টা উঠবে? দুই তিনটা।
সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায় খিলগাঁও সন্ধ্যাকালীন এই মাছের বাজারে। এটি কি মাছ? কল্লা না? কল্লা কত করে আজকে?
400 টাকা মাথা।
400 টাকা। আর এই কাতলিটি
আর 1200 মালি 900 টাকা।
1200 মাল 900 টাকা।
900।
আর এই যে বিশাল, এই যে মোটামুটি বড় একটি চিতল মাছ, এটা কত করে?
দাম কমছে, দাম কমে 9 10 চিতল চিতল 600 টাকা কেজি।
600 টাকা কেজি। দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর একদম বড় বড় মাছ পাওয়া যায়। এই যে সামনে একটা এই যে বাঘের মাছ, কয় কেজি হবে এটা? 5 কেজি হবে?
6-7 কেজি।
6-7 কেজি। কত করে এটা?
600 টাকা কেজি একটা।
একদম 600 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর এই যে এখানে মাছ পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি খিলগাঁও রেলগেট সন্ধ্যাকালীন মাছের বাজার। শোন আমরা সামনে যাই আর একটু দেখি কি কি মাছ। দর্শক দেখুন বিশাল বড় একটা পাঙ্গাস বিক্রি হয়ে গেছে, এগুলো 280 টাকা করে দাম চাচ্ছে। আর এই যে দর্শক দেখুন এই যে বড় বড় তেলাপিয়া মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। যে বড় একটি কাতল মাছ। এই যে দর্শক বন্ধুরা দেখুন এই যে গুলশা ট্যাংরা, আর এই যে এখানে হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা কত করে বেচতেছেন ভাই?
1000।
1000 টাকা কেজি। আর এই গুলশাটা বড়টা এটা 1100, এটা 800 টাকা কেজি পাবেন এই খিলগাঁও রেলঘাট সন্ধ্যাকালীন মাছের বাজার।
1100, এটা আসতেছে।
এখানে আছে পাবদা, পুঁটি মাছ। আর এই যে এখানে বুর করা এটা কি মাছ ভাই? এই যে মাছটা মলা মাছ।
মলা মাছ, মলা মাছ।
এখানে যে দেখতে পাচ্ছেন মলা মাছ, খুব সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন কলি মাছ, কলি মাছ, শোল মাছ, এই যে বড় বড় শোল মাছ। দর্শক দেখুন একটা শোল মাছ 1 কেজির উপরে আছে। এই যে দর্শক বন্ধু দেখুন এই যে ব্রিগেড মাছ, এখানে আছে পাঙ্গাস, পুঁটি, রুই, সব ধরনের মাছ। এখানে আছে যে শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ, টাকি মাছ, সব মাছে পাওয়া যায় এখানে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর মাছ। আসুন আমরা এবার এই দোকানটা ঘুরে ঘুরে দেখি। এই যে দর্শক বন্ধুরা দেখুন এখানে বাগদা, গলদা, সব ধরনের চিংড়ি মাছ এখানে পাওয়া যায়। আর এই যে বড় বড় চিংড়ি মাছ হচ্ছে।
আর এই যে দর্শক দেখতে পাচ্ছেন চান্দা মাছ, সাগরের চান্দা, কালো চান্দা,
বেশি পাইলে ভাই, ভাই 750 টাকা দেন।
বেলে মাছ। এখানে দেখতে পাচ্ছেন আয়ের মাছ। এটা কি কলা না? এখানে কলা, কলা কত করে এটা? 600 টাকা। পোয়া মাছ, বড় বড় মাছ পাওয়া যায়। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে বিশাল বড় একটি বাঘাইর, রুই, আই, বড় বড় আয়, এই যে কুড়াল মাছ, সব ধরনের মাছ এই যে এখানে পাবেন। এখানে আছে স্টার বাইন। বাঘাইরটা কত করে কেজি ভাই? বাঘাইরটা 1100 না? বাঘাইরটা 1100 দাম চাচ্ছে। আসলে তো মনে হয় কিছু কম টম হবে। আর এই যে এখানে কোরাল মাছ, কোরাল, এই যে পাঙ্গাস, সব ধরনের যে মাছ এখানে পাওয়া যায়। বিলগেট macher bazar। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, বিভিন্ন সাইজের ইলিশ মাছ এখানে পাওয়া যায়, বড় সাইজের ইলিশ মাছ।
ভাই একটু সাইড দেন ভাই। হ্যালো
এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে বড় বড় সাইজের ইলিশ মাছ, 1.5 কেজি ওজনের এক একটা মাছ। কোন জায়গার মাছ ভাই এগুলো? চাঁদপুরের মাছ। হ্যাঁ,
কেজি না পিস বাবা?
কেজি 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 2600 টাকা। চাঁদপুরে, চাঁদপুরে একদম গারমুড়া মাথা ছিল চাঁদপুরের মাছ, এই লোক প্রমাণ।
বললে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের সবার ভালো আছে ইনশাআল্লাহ।
ভাইয়ের কাছে তো দেখতেছি সব হলো বড় বড় ইলিশ মাছ।
জি,
এটা কোন জায়গায় সংগ্রহ করা ভাই?
এটা আমাদের চাঁদপুর ঘাট থেকে আসে।
চাঁদপুরে। সবচেয়ে বড় মাছ কতটুকু ওজনে আছে?
আপনার 1.5 কেজি, 1.5 কিলো।
হ্যাঁ, 1.5 কিলো। এই যে এটা না, এই যে এটা 1.5 কিলো ওজন,
জি, এটা হচ্ছে 1.5 কিলো। কোনোটা 1 কেজি 400 আছে, কোনোটা 1 কেজি 600 আছে।
1.5 কেজির উপরেও আছে।
জি,
আচ্ছা স্যার, ভাই মাছটা একটু ঘুরা দেখাতে পারবে? এই যে দর্শক দেখুন, এই যে গাড় মোটা, মাথা ছোট।
অনেক গার মোটা, একদম মাথা ছোট। চাঁদপুরের মাছের এই একটা প্রমাণ, গার মোটা গোল, মাথা ছোট।
হ্যাঁ, মাথা ছোট। হ্যাঁ,
হ্যাঁ, অনেক এগুলো গ্রান হবে, সেল হবে।
এটা কত করে বিক্রি করতে আছেন?
এটা আপনার 2600 টাকা, 2800 টাকা কেজি ব্যস্ত আছে।
2600, 2800।
2600, 2800, 2500 টাকা কেজি হলে বিক্রি করে দিই।
আর আসলে কিছু কমে টমে রাখা যাবে?
না, এটা আর কম হবে না, তাহলে 1.5 কেজি তো ওই জন্য আর কি।
কম হবে না। আচ্ছা, আর এটা নিচে কোনটা আছে?
এটা নিচে আপনার 500 গ্রাম আছে, 600 গ্রাম আছে, 1400 টাকা কেজি।
এটা 500 গ্রাম, এটা 500 গ্রাম, এটা 600 গ্রাম, 1400 গ্রাম আসতেছে।
হ্যাঁ, এটা 1400 টাকা কেজি রাখা যাবে।
1400 টাকা রাখা যাবে।
আর আপনার 700 800 গ্রাম 1600 টাকা কেজি।
হ্যাঁ, 1600 টাকা কেজি।
জি, এটা হচ্ছে বরিশালের, এগুলা বরিশালের,
ওটা বরিশালের। আচ্ছা আচ্ছা, আর আপনার পিছনে ওটি?
এগুলা চাঁদপুরের। এটা হচ্ছে আপনার 1 কেজির একটু বেশি হবে। এটা চাঁদপুরের মাছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 2000 2100 এরকম বিক্রি করে দিই।
এটার ওজন কতটুকু?
কোনোটা 1 কেজি, কোনোটা 1 কেজির একটু কম, কোনোটা 1 কেজি 100 গ্রাম এরকম আর কি।
এরকম আর কি। আচ্ছা আচ্ছা, আপনার এটা হলো খিলগাঁও রেলগেট সন্ধ্যাকালীন মাছের বাজার,
জি জি, আমাদের এটা হচ্ছে খিলগাঁও রেলগেট, দক্ষিণ সাধারণপুর।
দক্ষিণ শাহজাহানপুর। এটা যে খিলগেট, খিলগাঁও রেলগেটের পাশে তো।
রেলগেট আমাদের রেল সিগন্যালটা পড়ে না, রেল সিগন্যালের পাশে আমাদের বাজার।
হ্যাঁ, পাশেই
এটা আমাদের অনেক পুরানো বাজার।
পুরানো বাজার।
হ্যাঁ, অনেক এলাকার মানুষ চিনে, যেমন আমাদের কুড়িল বিশ্ব রোডের গুলশান, বনানী বলেন, সব জায়গার মানুষ এখানে আমাদের এখানে আসে।
আপনার কাছে যদি কেউ ইলিশ মাছ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, আমার নাম্বার 01681320 124, মোহাম্মদ উসমান।
মোহাম্মদ ওসমান ভাই।
জি, খিলগাঁও রেলগেট, শাহজাহানপুর।
আচ্ছা, দর্শক জানলেন, যদি কারো ইলিশ মাছ লাগে, এখানে এই যে বড় বড় ইলিশ মাছ আছে, এই ভাইদের সাথে যে যোগাযোগ করলে আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য এরা মাছ আপনার সংগ্রহ করে দিতে পারবে।
জি, ইনশাল্লাহ আমরা অর্ডার দিলে অর্ডার দিই,
অর্ডার দিলে আপনি নিতে পারবেন,
আমরা অর্ডার দিয়ে দিই, একদম এক নাম্বার মাল, কোনো আল্লাহর মধ্যে কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নেই।
কথার কাছে মিললে আমাদের থেকে মানে মাল নিবে।
আচ্ছা,
আল্লাহর মধ্যে খাওয়ার পরও আমাদের কাছে প্রশংসা আসে, কেন আমাদের মাছ কিন্তু বিভিন্ন রাষ্ট্র যায় এখান থেকে।
এখান থেকে
আমরা সুন্দর করে প্রসেসিং করে দিয়ে দিই। এই জন্য আমাদের এখানে দূর দূরান্ত থেকে এই জন্য আমাদের এই বাজারে মানে আপনার কাস্টমার আসে।
আর এখানে আমাদের কাটার সুন্দর জায়গা আছে, কাটার টাকা রাখে কম, কোনো জোর জুলুম নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
মাছের রেটও আমাদের এখানে কম।
আপনাদের এই বাজারে কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের এটা আপনার বিকাল 4টাতেই খুলি, রাতের 12টা 1টা পর্যন্ত থাকি আমরা।
12টা 1টা পর্যন্ত বেচাকিনি চলে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখুন, এই যে খিলগাঁও সন্ধ্যাকালীন মাছের বাজারে যে দেখুন বেশ সুন্দর সুন্দর এই যায় আইড় মাছ, এই যে এখানে আছে বোয়াল মাছ, একটি কালো কালারে এবং একটি গোল্ডেন কালারে, সোনালী কালার। এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে স্টার বাই, এই যে গুট্টু মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। যে মলা মাছ, এই যে এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি কত করে ভাই? কোনটা কোনটা কত করে বেচতেছেন?
1400, 1350, 1300।
1300। এই মলাটা কত করে? মলা 400। আর এটা তো পুত্তুম মাছ না? দর্শক দেখুন, এই যে ছোট ছোট পুত্তুম মাছ। পুত্তুমটা কত করে বেচতেছেন? এটা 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 ভাই 600 করে। হ্যাঁ দর্শক জানলেন, প্রচুর মাছ এখানে পাওয়া যায়। আমি এখন আছি খিলগাঁও রেলগেট সন্ধ্যাকালীন মাছের বাজারে, ঘুরে ঘুরে দেখাই। আসেন, সামনে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে বিক্রি হচ্ছে। এটা কাসকি না? কাসকি কত করে?
আজকে 500 টাকা।
500 করে। আর এই যে সাগরের, এটা কি
সাগরের লাল পোয়া, সাগরের সুরমা,
সাগরের লাল পোয়া সুরমা। সাগরের এটা পোয়া কত করে?
এটা কেজি 400 বেশি, 350 টাকা, একবারে 350।
350। একই না, সুরমার পোয়া একই দাম। আর এখানে যে চিংড়ি মাছ,
ঠিক আছে, 380।
এই যে দর্শক এখন এই যে এখানে প্রচুর চিংড়ি মাছ, এই সুন্দর সুন্দর চিংড়ি মাছ এখানে পাওয়া যায় খিলগাঁও রেলগেট সন্ধ্যাকালীন মাছের বাজারে।
একদম 1400 নেবেন ভাই, কম ওটা 1200 টাকা। এই ভাই, এক কেজি 400 করে দিচ্ছি, নেন 400।